গাছ বাড়ির মেয়ে না, যেখানে মাটি দেখি সেখানে একটু গাছ পুঁতে। এটা হচ্ছে শিম গাছ, অনেক কষ্টে দেখুন না কিভাবে করে রেখেছি প্লাস্টিক দিয়ে, যেন পায়রা পাখিতে চড়াই বেশি করে চড়ায়, পায়রার থেকে চড়াইটা এইসব গাছ আবার বেশি খায়। হ্যাঁ, ওদের এবার ওদের খাবারটাকে একটু তুলে দিই, খেতে পারছে না, রাত্রেবেলা হলেই ঢেকে রেখে দিই, ওই বৃষ্টি বৃষ্টি আসে ওই জন্য। এবার ছেলে মেয়েগুলো সকালবেলা উঠেই ওদেরকে আগে খাবারটা নিয়ে আগে বার করবো। বৃষ্টি হয়েছিল ভালো, দেখুন ছাদটা পুরো ভিজা ওই পাশের বাড়ি। হ্যাঁ, আর মানে আমার গাছ ফাছ এত, যেই বাড়ি গাছ থাকে না আমি হা করে তাকায় থাকি জানেন তো। পাখিগুলোকে বার করে নিই ঘর থেকে, এখন বার করে নিই ওদের আগে খাবার টাবার রেডি করে রেখেছি, এখন বার করে তারপর খাবারটা দেবো। ট্রেটা আজকে আবার পরিষ্কার করতে হবে, আজকে আর ট্রেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে। এই আর একজন ইঁদুরের জন্য চিন্তা করেন কোন দিকে যাবো বলেন তো, কত দিকে নজর রাখতে হয় ইঁদুরের জন্য। আমাদের ওই নিচে উপরে উঠে আসবে তো, এবার এই যে পাইপটা আছে না, পাইপটা আন্ডারগ্রাউন্ডের ড্রেনের সঙ্গে পাইপটা লাগানো তো, বড় বড় ধেড়ে ইঁদুর, এই জন্যই এটাকে আগে হতো না, আগে যেমন বাইরে উপর দিকে পাইপটা ছিল, এখন ওই জল টল বাইরের দিকে জয়ী হয়ে যায় বলে আন্ডারগ্রাউন্ডের ড্রেনের সঙ্গে পাইপটা জয়েন করে দিয়েছে, ওই জন্য এই অবস্থা। আজকে আবার ট্রেটাকে চেঞ্জ করতে, আজকে তো মঙ্গলবার, কালকে আবার বুধবার আসবে না, ওদের আবার খাবারটা দিয়ে নিই, খাবারটা দিয়ে এবার ছাদে যাব, ছাদে আবার যাব। নমস্কার নমস্কার, কীরকম আছেন আপনারা? রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। দেখুন বৃষ্টি হয়েছে, বেশ ভালো বৃষ্টি হয়েছে রাত্রের দিকে, বেশ ভালো বৃষ্টি হয়েছে। হায় হায় রে, আমার গাছের জল সব, হায় হায়। একটুখানি লাল শাকের বীজ ফেলেছিলাম, 4টে 5টা 6টা 7টা 8টা 9টা, তার মধ্যে দুটা তো চড়াই খেয়ে নিয়েছে। কালো প্লাস্টিকটা আর নেই, আর দিতে পারি দেখি। নয়নতারা ফুটেছে, যা ফুটেছে পূজা হয়ে যাবে। দেন পায়রা এগুলো খেয়ে দেখেছেন কি করে রেখেছে, আর ভাল লাগে না। পায়রা খেলে না, নাহলে এই গাছে ফুলে ভরে যেত, এত ওই করলে হয়। আরে নীলকণ্ঠ ফুলটা কি ফুটতো আগে, ফুল 20টা 25টা, এখন ফোটে না কেন কে জানে। ভালো বৃষ্টি হয়েছে দেখেন।
এসে বাজারটা আজকে শেয়ার করে নি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বাজার থেকে এসে ছাদে এই যে ছোট্ট টপটার মধ্যে ওই নীল টপ ওইটা, ওটার মধ্যে গাছ ছিল, দেখছি পায়রা খেয়ে ই করে দিচ্ছে। তা বললাম না এটা ফাঁকা আছে, এই ছোট এই টপটার মধ্যে লাগিয়ে নিয়ে একটু 1-2 দিন বৃষ্টির জন্য উপরে রাখবো, নিয়ে বারান্দায় নিয়ে যাব। আর পায়রা খেলে না সহজে বাড়তে চায় না, ফুল ফোটে। এটাই কিন্তু সবচেয়ে আগে লাগিয়েছি, এরপরে নাহলে আজকে অনেক ফুল ফুটতো এই পায়রার উৎপাতের জন্য। আর গাছ বাড়ির মেয়ে না, আর যেখানে একটু ই দেখি না আমি সেখানে ফুল, আমার ফুল গাছে লাগানো এত ভালো লাগে না। আমি একদিন আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম যে 4 কাটা জায়গা যেটা বাড়ি ঘর আমাদের সেরকম না, 3 কাটা মানে 3টা ঘর ছিল, আর টালির অ্যাড্রেসটা এখন তো সব কিছু নেই, 4 কাটা জায়গা সমেতই বাড়ি। হ্যাঁ, তখন যখন আমরা ছোটো দিয়ে দেখেছিলাম তখন একটা টালির ঘর, একটা বেড়ার ঘর, একটা টিনের ঘর, অ্যাডভেস্টার এরকম ছিল, দুপাশে দুটো বেড়া বাংলো টাইপের বাড়ি, ফুল গাছে ভর্তি সাপের আনাগোনা। তা সেই দেখে এসেছি স্বভাবটা যাবে কোথায়, স্বভাবকে চেঞ্জ হবে? ওই যে বলে না, যার 9তে হয় না তার 90তে না, যার 9 6তে হয় তার 90তেও হবে। তাই এই আমার অবস্থা তাই, আমরা ছোটো থেকে দেখে এসেছি গাছেরই, আর এখন এমন হয়ে গেছে না, যেখানে একটুখানি মাটি দেখবো, যেখানে একটা যা গাছ দেবো সেটা নিয়ে লাগাই, এত ভালো লাগে। তাও তো অনেক করি, এখন তো আর অতটা পারি না, কেন এই তো সংসারের কাজ কি কম বলুন তো। আমার খুব ভালো লাগে ফুল গাছ, আর যেই বাড়ি গাছ থাকে ফুল থাকে দেখবেন আমি মন্দির ফন্দির সেখানে বেশিরভাগ রাম ঠাকুরের সঙ্গে গিয়ে বসে থাকি, কেন ওখানে গাছে ভর্তি তো, এই জন্য। এখন এইটা লাগালে মাটিটাকে ওই টপটা, নীল টপটা না ভেঙেও গেছে একটুখানি উপর দিয়ে প্লাস্টিকেরই না, তারপরে সে এখন ওই মাটিগুলো নিয়ে এই ছোট্ট লাল টপটার মধ্যে লাগালাম গাছটা সমেতই, আর বড় টপটার মধ্যে মাটিগুলো দিয়েও দিলাম। টগর ফুল গাছটা লাগিয়েছি, সেটাও আবার বেঁচেও গেছে, ডাল আমার ভীষণ হাতে না বেঁচে যায়। আমার মা বলতো কি যে যা লাগায় তাই গাছ। আর এই ছোট্ট টপটাকে আজকে আবার এই নীল টপ খালি ওই টপটা দিয়ে ঢেকে রাখছি, কেন আবার আবার পায়রা খুঁটবে, তাহলে তো হয়ে গেল। 2 দিন বৃষ্টি হোক, তারপরে রাত্রেবেলা খুলে দেবো, তারপরে আবার নিচে নিয়ে যাব। এত মানে আমার গাছ বাড়ির মেয়ে, আমার যেই ফুল গাছ দেখি আমার খুব ভালো লাগে আমার ফুলের করতে। দেখতে পাচ্ছেন ঘুঘু কেন খাচ্ছে? খাবে না ওরা, খাবে না। হায় হায় হায়, খাবার টালে সবই পড়ে গেছে রে। তোদের যে বাটিটা কি সুন্দর ছিল, এটা আর এটাও ছিঁড়ে গেছে, এটা ব্যবস্থা করতে হবে। দাঁড়া, দেখেন, বললাম না একটুখানি চিট মানে খোলা, আমরা একটু ওই যে উপরে তুলে দিয়েছি, এখন আর কোনো আওয়াজ নেই, দেখতে পাচ্ছেন? কোনো আওয়াজ নেই, মানে কি খুশি, কি খুশি আনন্দ। একটু তুলে দিচ্ছি, ডিমগুলোকে ঢেকে রাখতে হবে। ওদের ট্রে ফ্রে এগুলো সব পরিষ্কার করে উপরে তুলে দিয়েছি। চাটা কোনো রকম একটু মুখে দিয়েছি, ডাকাডাকি কান্নাকাটি শুরু করেছে। এবার পাপোশগুলো সব ধুয়ে নিই। পাপোশগুলো ধোয়া হয় না, পাপোশগুলো ধুই মানে কি রোজই ধোয়া হয়, কিন্তু ওই 2 দিন পর পর ধোয়া হয়, মানে সার্ফে ধোয়া হয় না। তাই আজকে বললাম না পাপোশগুলো একটু সার্ফে ধুয়ে নিই। এগুলো ধুয়ে কলের উপরে একটু জলটা ঝরিয়ে তারপরে ছাদে দেবো, জলটা ঝরিয়ে দেবো। কাজের কি শেষ আছে? এখন করতে গেলে অনেক কাজ বেরোবে, কিন্তু একদিনে না সব পারিও না, আর আপনাদের সঙ্গে একদিনে সব শেয়ারও করতে পারি না, জানেন তো। ওই জন্য যেমন আজকে যেমন পাখির ট্রেগুলো পরিষ্কার করা হয়ে গেছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কেন ওদিকে করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, প্রায় নাহলে 20-25 মিনিটের হয়ে যাবে। হ্যাঁ, ওই জন্য। আর তারপরে আমার তো রেগুলার daliy vlog, তার সঙ্গে আমাকে একটা রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতেই হবে, ভালো মন্দ রান্না, নাহলে আমার ব্লগটা দেখবেন কেন বলুন? রোজ ডেলি সবাই এখন একটু করে ঘর মোছে, কাচাকাচি করে, কাপড় জামা কাচে, সবাই ঘরের সংসারে কাজ করে, নিজের ঘরটাকে নিজে গুছিয়ে থাকতে ভালোবাসে। আজকে টিফিনে আলু ছোলা মুড়ি শসা দিয়ে খাও সকালবেলায়। আগে খেতাম সময় আবার এগুলো না কি জানেন তো, এগুলো না কেউ বাড়ির একটা বেশ মেয়েরা বা আরও কেউ একজন করে, পাঁচজনে মিলে বসে খেলাম, সেটা ভালো লাগে। ওই নিজে কাজ করে তারপরে এই জিনিসটা খাওয়ার একটা এনার্জিটাই থাকে না। তাই আমি বললাম না আজকে খাবো, এরম করলে হবে না, সারা জীবনে আফসোস থেকে যাবে, সেটাই করছি। চলে আয় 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 আয়, চলে গেছে। ও সঙ্গে সঙ্গে না দিলে না, আয় আয়, এই যে এই যে, আয় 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 আয়, আসো আসো আসো, সঙ্গে সঙ্গে না দিলে এরকম চলে যাবে। আয়, এনে এনে এনে, আসো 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 আসো, এই যে এই যে এই যে এই যে, আসো আসো আসো, সঙ্গে সঙ্গে না দিলে চলে যাবে। এত ই বাবারে বাবা কি ডেমাক। ওই যে দেখেন না, যাও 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 যাও, চলে যাও যাও, চলে গেল।
চালটা ধুয়ে নিলাম, চালটা ধুয়ে একটু জলে ভিজিয়ে রাখবো 1 ঘন্টা পর, তাহলে তাড়াতাড়ি হয়ে যায় আর গ্যাসটাও কম বাঁচে, গ্যাসটাও বাঁচে। তাই এগুলো সব আমাদের নিজেদের হাতে, নিজেদেরকে একটু বুঝে করতে হবে। তা চালটা ধুয়ে ভালো করে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপরে গরম জল দিয়ে সবসময় ভাতটা আগে দিয়ে, আগে ঠান্ডা জল দিয়ে ভাত বসাই না, গরম জল দিয়ে বসালে ভাতটা, কেননা ঠান্ডা জলে ভিজানো থাকবে, ঠান্ডাতে গরমে একটা অন্যরকম ব্যাপার হয়ে যাবে ভাতটা, ওই জন্য গরম জল। যাই হোক, এই টিফিনটা এখন করছি। কড়াইয়ের মধ্যে একটু তেল দিলাম, আর ছোলাগুলো দিয়ে দিলাম, আর আলুটা দিয়ে দিলাম, আর এদিকে শসাটা আর কাঁচা লঙ্কাটা কুচিয়ে রেখেছি, আর একটু ইয়ে দেবো, ধনে পাতা কুচিয়ে দেবো, আর একটু চাট মশলা দেবো, আর বাদামটা তো ভেজে ওই লাল বাটিটার মধ্যে তুলে রেখেছি।
বাদাম। তাই এগুলো দিয়ে এর মধ্যে একটু দিয়ে ভালো করে, কেন জানেন তো শশাটাকে, শশা বলি, ছোলার আলুটাকে একটু ই করে নিচ্ছি, যেহেতু জলে সিদ্ধ করা তো এটা জল জলচা ভাব থেকে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে নিলে মুড়িটা ঠিকঠাক থাকবে, ওই জন্য। আর শশা মুড়িটা একদম, শশাটা একদম সবার লাস্টে দেবো। তুমি খাবো যা মানে বাটি ভাগ করার আগে দুইজনে কর্তা করতে তখন দেবো শশাটা। ওইদিকে ঝিঙা টিঙা দিয়ে আজকে একটা রেসিপি করছি বিউলি ডাল দিয়ে আর মুগ ডাল দিয়ে। বিউলি ডালটা সকালবেলা ভিজিয়েছি, তার 2-3 ঘন্টার পরে মুগ ডালটাকে হালকা মতন ভেজে তারপর ওটাও ভিজিয়ে নিলাম। লঙ্কা আর কাঁচা লঙ্কা নুন দিয়ে পেস্ট করে নেবো। ডালটা একটু টাইট হয়ে গেলে একটু জল দিয়ে নেবেন। আর এদিকে মুগ ডালটাও পেস্ট করে নিচ্ছি। নিয়ে দুটোকে হিং দিয়ে ভালো করে মিশিয়ে ভালো করে একটুখানি হাত দিয়ে ফেটিয়ে নেবো। নিয়ে তারপরে রিফাইন তেলে ভাজবো। এটা একবার করে খান, আমি একবার এর আগে খেয়েছিলাম, তখন আমি মানে এসব তো এর চ্যানেলে আসেনি ইউটিউবে, তাই জন্য দেখাতে পারিনি, সেটাই আবার আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। হিং দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো, আর খুব ভালো লাগে। একটা নিরামিষই না, একটা মুসুরি ডালের বড়া আর বিউলি ডাল মুগ ডালের বড়া, তার মধ্যে একটা খুব টেস্টফুল আছে। আর একটু আদা বাটা দিয়ে নেবেন, সেটা আমি বলতে ভুলে গেছি। আর এদিকে পোস্তটাকে শুকনো অবস্থায় গ্রাইন্ড করে এর মধ্যে টক দই দিয়ে একটুখানি ফেটিয়ে নেব। আর একটা যেটা আমি আপনাদেরকে বলছি, আমার তো এটা একটা শর্ট ইয়ে আছে রান্নারই, সেটাতে যদি না দেখতে পারেন না আপনারা বড় ভিডিওটা দেখে নেবেন। আর শর্ট ভিডিও কী বলেন তো 59 সেকেন্ডের মধ্যে করতে হয়, তো পুরোটা অনেক সময় ঠিক মতন আপনারা বুঝতে পারেন। আর এটা থেকে একটু বড়, তার ডেলি ব্লগ হলেও তবু এটা রান্নার দিকটাকে আমি একটু বেশি মানে টাইমটা কী করি, এটা ভালোভাবে পুরোটা দেখতে পারবেন। এটা আমি বলে দিলাম, শর্ট ভিডিওতে বলাও যায় না, ছট করে বেরিয়ে যায়। 59 সেকেন্ডের মধ্যে করতে হয়, তার মানে বুঝতে পারছেন কইরকমভাবে পুরোটাকে আমাকে দেখাতে হবে, আপনাদেরকে শেয়ার করতে হবে, ওই জন্য বলতে পারি না। যাই হোক, বড়াগুলো ভেজে নিলাম, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম, আর একটু হিং দিয়ে দেবো। নিরামিষের জিনিসে বড়া টড়া এসব ডালে না একটু হিং টিং দিলে বেশ ভালো লাগে। একটু মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি দেওয়ার পরে তারপরে দিয়ে দেবো কাঁচা টমেটো পেস্ট দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে কাঁচা টমেটো পেস্টটা দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করবো ভালো মতো। মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীর লঙ্কা বাটা, হলুদ দিয়ে আর একটুখানি নুন দিয়ে দেব না, পরেই দেবো, একটুখানি দেওয়া আছে যেহেতু ইয়ে ডালে ফেলে তো ওই জন্য আগে দিয়ে এত নুন দেবো না। তারপরে যাই হোক এটা দিয়ে বাটি ধোয়ার একটু জল দিয়ে দেবো। আমার শাশুড়ি মার কথা, শাশুড়ি মা সবসময় বলে বাটি ধোয়ার জল দিলে সে টেস্ট হয়, আর হাতে ধরে ভালো করে মাখলে সেটা ভালো হয়। কষানো তেল ছাড়লে ঝিঙাগুলো দিয়ে দিলাম, দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করার পরে একদম আর যে পোস্তর আর দইয়ের যে পেস্টটা ওটাও দিয়ে দিলাম। এবার একটু মিষ্টি দিয়ে দেবো, আর মিষ্টি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়ার পর আর জল দেবো, জল তো অনেকখানি হয়েছে। এরপরে একটু ওই পোস্ত বাটিটাকে গরম জল একটু ধুয়ে দিয়ে দেবো। এটা একবারে করে খান, দেখবেন খুব ভালো। আর নিরামিষ না, একটু অন্য ধরনের, বেশ ভালো লাগে। আর একঘেয়ে ওই মুসুরির ডাল বড়া দিয়ে কী খাবেন। এটা হয়ে গেলে একটু গ্যাসটাকে হাই করে দিলাম, তারপরে বড়াগুলো আস্তে আস্তে সব দিয়ে দিলাম। বড়াগুলো আস্তে আস্তে দেওয়ার পরে তারপরে একটুখানি আবার ঘি সিম করে দিলাম। এবার শুধু ঘি দেবো না, শুধু গরম মশলা দেবো। আর আজকে আমাদের দুপুরের এই মেনু। হ্যাঁ, আর ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন, নিয়ে ঠিক আছে। তাহলে আসি।